প্রিয় বন্ধুরা, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। BotPips একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। BotPips 100% রিয়েল একটি প্রজেক্ট। এই প্রজেক্টের নিজস্ব ব্রোকার, নিজস্ব অফিস এবং কি নিজস্ব trading সেন্টার রয়েছে। তো তারা আমাদেরকে মূলত প্রফিটটা দিচ্ছে Forex ট্রেড করে। তো Forex ট্রেড করে তারা আমাদেরকে প্রতি সপ্তাহে প্রফিটটা দিচ্ছে এবং কি প্রতি মাসে প্রফিটটা দিচ্ছে। তো বিগত 6 মাস যাবৎ এই BotPips সাথে কাজ করতেছি। তো ইনশাআল্লাহ তাদের প্রত্যেকটা জিনিসে মন মুগ্ধকর এবং কি আমাদেরকে যেভাবে তারা প্রফিট দিচ্ছে এবং কি যেভাবে উত্তোলন করতেছি আমরা, সবকিছু ক্লিয়ার। আর আপনারা এটা নিয়ে যদি যাচাই বাছাই করতে চান, সকল বিষয় আপনারা যাচাই বাছাই করতে পারবেন। তাদের অফিসেও আপনারা ভিজিট করতে পারেন, অথবা দুবাইতে যদি কেউ থাকে তার মাধ্যমে আপনি অফিসটা ভিজিট করাতে পারেন। নেক্সট হচ্ছে এই প্রজেক্টটি শুধুমাত্র বাংলাদেশ না, এই প্রজেক্টটি ইন্ডিয়া, পাকিস্তান, দুবাই অনেকগুলা কান্ট্রিতে অলরেডি ভালো কাজ চলতেছে BotPips। তো অলরেডি যারা এই প্রজেক্টটিতে কাজ করতেছে তারা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো ইনকাম করতেছে এবং কি নিশ্চিন্তে এখানে কাজ করতেছে। এটা কোনো প্রকার investment প্রজেক্ট না, এটা কোনো প্রকার স্ক্যাম প্রজেক্ট না। এখানে আপনারা রিফান্ডের মাধ্যমেও ডিপোজিট করতে পারবেন, আবার হচ্ছে ফিক্সডের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। এখানে ন্যূনতম আপনি প্রতি মাসে 7.5% থেকে উপরে 25% পর্যন্ত প্রফিট নিতে পারবেন। সাপোজ কেউ যদি এখানে $1000 ডিপোজিট করে, সর্বনিম্ন $75, উপরে $250 পর্যন্ত প্রতি মাসে এখান থেকে প্রফিট নিতে পারবে। আর এখানে যে ডিপোজিটটি করা হবে, এই ডিপোজিটের উপরে মূলত তাকে 2 গুণ প্রফিট দেওয়া হবে। আর এখানে অবশ্যই আপনাকে 1 বছর অথবা 3 বছর অথবা লাইফ টাইমের জন্য একটা বোর্ড কিনে নিতে হবে $60, $120 অথবা $300 দিয়ে। তো এটা আপনার পছন্দ মতো যে কোনো একটা বোর্ড ওপেন করতে পারেন। তো এখানে আপনারা কোনো প্রকার ভয় ছাড়াই কাজ করতে পারবেন, কোনো প্রকার রিস্ক ছাড়াই কাজ করতে পারবেন। আরো বিস্তারিত বিষয়গুলো জানার জন্য ভিডিওর স্ক্রিনে থাকা আমার WhatsApp, imo এবং কি টেলিগ্রাম নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এখান থেকে যে টিম ইনকামটি আছে এটা উত্তোলন করবেন। তো এখানে টোটালি দুইটা সিস্টেমে উত্তোলন করা যায়। একটা হচ্ছে trading প্রফিট আছে, trading এর উপর ডিপোজিট করেছেন, এটা যে প্রফিটটা আসবে এটা একটা আপনি উত্তোলন করতে পারবেন এক সিস্টেমে। আরেকটা সিস্টেম হচ্ছে টিম ইনকাম, যেটা হচ্ছে এটা আরেকটা সিস্টেমে আপনাকে উত্তোলন করতে হবে। তো আমি আজকে দেখিয়ে দেব কিভাবে আপনি টিম ইনকামটা উত্তোলন করবেন এবং কি trading প্রফিট এবং কি টিম প্রফিট এটা একসাথে হয় কিনা। তো সম্পূর্ণ বিষয়টা দেখলে জানতে পারবেন। আর হচ্ছে যারা নতুন তারা কিন্তু সিস্টেমটা দেখে নেবেন এবং কি যারা কামিং সুন সামনে ইনশাল্লাহ কাজ করবেন তাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ। তো এখানে যারা টিম করবেন তারা কিন্তু অবশ্যই এটা দেখে নেবেন। তো সর্বপ্রথম হচ্ছে আমি থ্রি বাটন যে অপশন আছে থ্রি বাটনের অপশনটিতে ক্লিক করব। ক্লিক করলে এখানে উইথড্রল অপশন আছে, উইথড্রল অপশনে ক্লিক করে দিব। এখানে দুইটা অপশন দেওয়া আছে, একটা হচ্ছে trading প্রফিট, একটা হচ্ছে ইনকাম।
উইথড্রল। trading প্রফিট হচ্ছে আমি যেটা ডিপোজিট করেছি, সাপোজ এখানে সর্বনিম্ন হচ্ছে $100 ডিপোজিট করতে হয়, তো আমার এই অ্যাকাউন্টে $100 ডিপোজিট করা আছে। তো আমি এটার উপর যে প্রফিটটা পাচ্ছি এখানে কতটুকু আছে। আর একটা হচ্ছে ইনকাম উইথড্রল, মানে আমি যেটা টিম করেছি টিম থেকে উত্তোলনটা আলাদা হবে এবং কি trading প্রফিটটা এখান থেকে আলাদা হবে। তো প্রথমে trading প্রফিট যেটা আছে এটার উপরে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার trading যে প্রফিটটা আছে এটা $7.35, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আমরা সাপোজ আগে যে সকল প্রজেক্টগুলোতে কাজ করেছি টিম ইনকাম এবং কি হচ্ছে আমাদের যেটা সেলফ ইনকাম দুইটা কিন্তু একসাথে হয়ে যেত, এখানে কিন্তু একসাথে না, এটা সম্পূর্ণ ভিন্ন ভিন্ন থাকবে। তাহলে এখন এখানে দেখছেন আমার trading প্রফিট যেটা এটা কিন্তু $7.35। এরপর চলে যাব ইনকাম ওয়ালেটে বা ইনকাম উইথড্রলে চলে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন $10.30, এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন ভিন্ন। আমি আবার ওয়েবসাইটে গেলে আপনারা দেখতে পাবেন, মূল পেজে চলে যাই, গেলে দেখতে পাবেন যে এখানে টিম ইনকাম বা হচ্ছে trading প্রফিট ইনকামটা এটা সম্পূর্ণ ভিন্ন ভিন্ন থাকবে। এখানে দেখতে পাচ্ছেন এ মাসে আমার যে trading প্রফিটটা এসেছে এটা হচ্ছে $7.35, ঠিক আছে। আর নিচে যখন যাব এখানে আমার আইবি কমিশন, এই সপ্তাহে আমার আইবি কমিশন এসেছে $3.96। তো বিষয়টা বুঝতে পারতেছেন, আমি টিম যে প্রফিটটা করেছি $3.96 এটা আলাদা আসছে, আর যেটা আমি ট্রেড প্রফিট করেছি এটা আলাদা আসছে। তাহলে দুইটা বিষয় কিন্তু আলাদা আলাদা, এটা কিন্তু একসাথে যোগ হয় নাই। তাহলে এক সপ্তাহে যে প্রফিটটা আসে টিমের ইনকাম এটা একসাথে হয়ে এখানে এখন বর্তমানে $10.30 হয়েছে। তো আমি এখন $10.30 এখান থেকে উত্তোলন করব। তো উত্তোলন করার জন্য সর্বপ্রথম হচ্ছে এখানে আপনাকে অ্যামাউন্টটা বসাতে হবে। এখানে আমি $10 বসাবো। তো এখানে অ্যামাউন্টটি বসানোর সিস্টেম হচ্ছে আপনি যে উত্তোলন করবেন $10, $20, $30, $40, $50, 110, 120, 1010, 1020, মানে যেটা মাল্টিপল সিস্টেমে আপনাকে উত্তোলন করতে হবে। আপনি এখান থেকে ক্যাপিটাল বা খুচরা যে সিস্টেমটা, যেমন হচ্ছে $15, $25, $35, $31, $32, $101, $105, এরকম ভ্যাজুট সিস্টেমে উইথড্রল করতে পারবেন না। উইথড্রলটা আপনাকে মাল্টিপল সিস্টেমে উইথড্রল করতে হবে, 10, 20, 30 এভাবে, যেটা আমি দিয়েছি, মানে 10-এর পরে 20 বা 30, 40 এভাবে। এখানে কোনো খুচরা সিস্টেম উত্তোলন করতে পারবেন না। পেমেন্ট মেথড আপনাকে উত্তোলন করতে হবে USDT BEP20-র মাধ্যমে, তাহলে এটার উপরে ক্লিক করে এটাকে সিলেক্ট করে নিতে হবে। এর পরবর্তীতে হচ্ছে আপনার যে কোনো এক্সচেঞ্জার অথবা ওয়ালেটের অ্যাড্রেসটি নিয়ে এসে এখানে বসাতে হবে। তো আমি বাইন্যান্সে চলে যাব। তা আপনারা যে যার যে পছন্দ, কারো বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে পারে, কারো বাইবিট, কারো বিটগেট বা অন্যান্য এক্সচেঞ্জার আপনাদের থাকতে পারে, যার যেটা পছন্দ সে ওটা সিলেক্ট করে নিয়ে আসতে পারবে বা ওই এক্সচেঞ্জারে উত্তোলন করতে পারবেন। তবে আপনি যে কোনো এক্সচেঞ্জার বা ওয়ালেট যেখান থেকে উত্তোলন করেন না কেন আপনাকে অ্যাড্রেসটা নিয়ে আসতে হবে USDT BEP20-র। তো আমি এখন বাইন্যান্সে চলে যাব। বাইন্যান্সে আপনি যখন আসবেন সর্বপ্রথম হচ্ছে অ্যাসেট অপশনে চলে আসবেন। অ্যাসেট অপশনে আসার পরবর্তীতে এখানে স্পটে বা ওভারভিউতে থাকতে পারেন। এরপর ডিপোজিট অপশানে আসবেন। এরপর এখানে সিলেক্ট করে নিতে হবে ইউএসডিটি। আমাদেরকে নেটওয়ার্কটি সিলেক্ট করতে হবে BEP20, ঠিক আছে? তো BEP20 এটা সিলেক্ট করে নিব। নেওয়ার পরবর্তীতে এখানে ডিপোজিট অ্যাড্রেসটা হচ্ছে এটা, এখানে কপি অপশানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। কপি হয়ে গেলে আপনারা একটু চেক করে দেখবেন লাস্ট ডিজিট এবং কি ফার্স্ট ডিজিটগুলা, এটা ভালোভাবে চেক করে দেখবেন। চেক করার পরবর্তীতে এখানে BotPips ওয়েবসাইটে আসবেন, এসে এটা পেস্ট করে দিবেন। তাহলে আমি অ্যাড্রেসটা পেস্ট করে দিয়েছি। এর পরবর্তীতে এখানে সেন্ড ওটিপি অপশন আছে, সেন্ড ওটিপি অপশনে একটা ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার মেলে একটা ওটিপি আসবে, ওই ওটিপি কোডটি এখানে ইন্টার ওটিপিতে বসাতে হবে। এখানে টোটালি 10 মিনিট পর্যন্ত সময় থাকবে, এর মধ্যে ওটিপি আপনার মেলে আসবে। যদি কোনো প্রকার লেট হয় আপনি আবার কিন্তু রিসেন্ড করতে পারবেন। অলরেডি আমার কিন্তু 1 মিনিটের মধ্যে মেলটা চলে এসেছে। তো ওটিপি কোডটি এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে। আমি যে $10 উইথড্রল করতেছি এটা কিন্তু এখানে শো করতেছে। তাহলে ওটিপি কোডটি আমি কপি করে নিয়েছি এবং কি অ্যাড্রেসটা বসিয়ে দিয়েছি, এখানে পেস্ট করে দিব ওটিপি। এরপর হচ্ছে এখানে সাবমিট অপশন রয়েছে, সাবমিট অপশনে একটা ক্লিক করে দিব। তো এখানে একটু লোড নেবে এবং কি উইথড্রলটি প্রসেস হয়ে সাকসেসফুল হয়ে যাবে। তাহলে কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আমাকে পেমেন্ট করে দিবে। তো দেখতে পাচ্ছেন আমি যে $10 উইথড্রল করেছি এখান থেকে অলরেডি কেটে নিয়ে গেছে। আর এখানে আরেকটা বিষয় বলি, আমরা সচরাচর এখান থেকে যে উইথড্রলটা করি এটা হচ্ছে সপ্তাহে শনিবার এবং কি রবিবারে উইথড্রল করে থাকি। প্রফিটটা সম্পূর্ণ আমাদের অ্যাকাউন্টে চলে আসে, আমাদের টিম ইনকাম, আমাদের যে প্রফিট ইনকাম বা ট্রেড ইনকাম যখন আমাদের অ্যাকাউন্টে এসে জমা হয়, এর পরবর্তীতে আমরা এটাকে উত্তোলন করে সন্ধ্যা থেকে অথবা বিকাল 4টা 5টা থেকে আস্তে আস্তে উত্তোলন করা শুরু করি। তো আমাদেরকে পেমেন্টটা কখনো 2 ঘন্টা দিয়ে দিচ্ছে, কখনো 5 মিনিটে, কখনো হচ্ছে 5 ঘন্টা, এরকম সময়ের মধ্যে 5-6 ঘন্টার মধ্যে আমরা পেমেন্টটি পেয়ে যাচ্ছি। তো পেমেন্টটি আসা পর্যন্ত আমি অপেক্ষা করব কতটুকু সময়ের মধ্যে তারা আমাকে পেমেন্টটি করতেছে। তো আমি যে $10 উইথড্রল করেছি অলরেডি উইথড্রলটি আমি রিসিভ করে ফেলেছি। তো এখানে উইথড্রলটি কিছুক্ষণ আগেও এখানে পেন্ডিং ছিল, এখানে অ্যাপ্রুভ হয়ে গেছে। টোটালি 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টার মধ্যে তারা আমাকে পেমেন্টটি করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে বাইন্যান্সে নোটিফিকেশনটি এবং কি আমি যে উইথড্রল করেছি এখানে উইথড্রলের এই যে $8 তারা আমাকে সময় মতো পেমেন্ট করে দিয়েছে। আর হচ্ছে এখানে একটা বিষয় বলে রাখি, আপনারা যারা এখান থেকে ইনকাম ওয়ালেট থেকে উইথড্রল করবেন, মানে হচ্ছে আপনারা টিম থেকে যে ইনকামগুলো করবেন এটাকে উইথড্রল করবেন, সেক্ষেত্রে যে কোনো অ্যামাউন্টে উইথড্রল করেন সেক্ষেত্রে হচ্ছে $2 কাটা হবে। এখানে কিন্তু আমাদের দুইটা ওয়ালেট থাকবে, একটা হচ্ছে ইনকাম ওয়ালেট আর একটা হচ্ছে trading profit wallet. Trading profit wallet থেকে যদি উইথড্রল করা হয় সেক্ষেত্রে $1 চার্জ কাটা হয়। আর যদি আপনি ইনকাম ওয়ালেট থেকে উইথড্রল করেন সেক্ষেত্রে হচ্ছে $2 চার্জ কাটা হয়। তো এখানে $2 বলতে বোঝানো হচ্ছে যে আপনি যদি $10 উইথড্রল করেন সেক্ষেত্রে আপনি $8 পাবেন, যদি $20 উইথড্রল করেন সেক্ষেত্রে $18, আর যদি $100 উইথড্রল করেন সেক্ষেত্রেও আপনি থেকে $2 চার্জ কেটে নেবে। তার মানে হচ্ছে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন $98। তো এই প্রজেক্টটি খুবই চমৎকার একটি প্রজেক্ট। এখনো পর্যন্ত এই প্রজেক্টের সাথে যারা কাজ করতেছে আলহামদুলিল্লাহ সবাই অনেক হ্যাপি। কারণ হচ্ছে এখানে যে পেমেন্টটি তারা দিচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে দিচ্ছে, এবং কি আজকে 6 মাসের উপরে আমি নিজে কাজ করতেছি এবং কি কোম্পানির বয়স তার থেকেও বেশি। এখনো পর্যন্ত তাদের পেমেন্টটা খুবই ফাস্ট এবং কি খুবই ভালো। তো আমরা ইনশাল্লাহ সামনে থেকে ভালো কিছু এখান থেকে পাবো আশা করতেছি। আপনারা যারা নতুন করে আসবেন এখানে কাজ করবেন ভালো কিছু পাবেন। আর হচ্ছে এই কোম্পানির সাথে যারা কাজ করবেন নিঃসন্দেহে কাজ শুরু করতে পারেন কোনো প্রকার রিস্ক ছাড়াই। আমরা এখানে যে পুঁজিটি দিয়েছি এখানে কোনো প্রকার পুঁজি নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে হচ্ছে না যে কোম্পানি বন্ধ হয়ে যাবে বা কোম্পানি চলে যাবে, এরকম কোনো সমস্যা এখানে নাই। আপনারা রিস্ক মুক্ত এখানে কাজ করতে পারেন এবং কি এখান থেকে ভালো একটা প্রফিটও ইনশাল্লাহ প্রত্যেকে করতে পারবেন। লাইফ টাইম যদি কোনো কোম্পানিতে কাজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই BotPips সাথে কাজ শুরু করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। যারা BotPips সাথে কাজ করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখা হবে পরবর্তী অনেক ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।